আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলে আমাদের সাড়ে তিন মাস যাবৎ যে শোরুমটা কাজ করিতেছিলাম, আজকে কিন্তু এই শোরুম থেকে এই ভিডিও নিয়ে আসলাম। এই প্রথম কিন্তু উদ্বোধন কিন্তু করতে পারি নাই, বিশ তারিখের মধ্যে করব, কারণ হচ্ছে কাজ এখনও পুরো শেষ হয় নাই। আমার মালগুলো রাখতে খুবই প্রবলেম হচ্ছে বিধায় আমি মালগুলো উপরে উঠে ফেলছি, কিন্তু এই জন্য আপনাদেরকে ভিডিও এখান থেকে আজকে শুরু করলাম। ফার্স্ট ভিডিও আমি দোতলা শোরুম থেকে শুরু করেছি। এই দিক দিয়ে হচ্ছে ফাইভ হোলের নতুন রিম, এগুলো হচ্ছে আমার দোতলাতে ফাইভ হোলের নতুন রিম, এগুলো হচ্ছে আমার দোতলাতে ফাইভ হোলের নতুন রিম, এগুলো হচ্ছে ফাইভ হোলের নতুন রিম, এগুলো সব ফাইভ হোলের নতুন রিম, এগুলো সব ফাইভ হোলের নতুন রিম। এগুলো হচ্ছে যা দেখতেছেন ফুললি নতুন, খুবই সুন্দর মানে কালেকশন আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে নতুন রিমসের। আর আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর কালশী নতুন রাস্তা, মিরপুর কালশী নতুন রাস্তা, ঠিক ডিওএইচএস এর জন্য যে ফ্লাইওভারটা উঠতেছে ঠিক তার গোড়াতেই হাতের বাম সাইডে শাহিন tyre house টু। এই সাইডটা হচ্ছে আমাদের ফোর হোলের রিম, এগুলো হচ্ছে আমাদের ফোর হোলের রিম, এগুলো হচ্ছে আমাদের ফোর হোলের রিম। আসলে আপনারা সবচাইতে লোকেশন খুঁজে পাবেন দোতলা শোরুম কারো নাই, মানে ঢাকার মধ্যে নিচতলা দোতলা মিলে শোরুম কারো নেই, মিরপুরে না পুরো ঢাকা শহরে দোতলা শোরুম একমাত্র আমাদেরই আছে। মানে দোতলা শোরুমটা খুবই সুন্দর করে আপনাদের জন্য ডেকোরেশন করেছি। আসলে এইখানে আমাদের কাছে সব ধরনের রিম এবং tyre পাবেন। আমরা আসলে নতুন পুরাতন সব ধরনের রিম এবং tyre সেল করে থাকি। আপনাদের যার যেটা লাগবে আমরা দিতে পারবো। এগুলো কিন্তু সব ফোর হলে নতুন রিম।
শাহিন ভাই, মানে ক্যাশ টাকার পাশাপাশি অন্য কোনোভাবেই নেওয়ার সুযোগ?
না, আমাদের কাছে ক্যাশ টাকা বলতে গেলে ক্যাশ নিতে পারবে, ইএমআই করতে পারবে, কার্ডে পেমেন্ট দিতে পারবে, এক্সট্রা কোনো বিল লাগবে না।
আচ্ছা,
ইএমআইটা হচ্ছে ব্যাংকের সাথে লিয়াজু করবে, মানে আমরা এখানে বসে ইএমআই করে দিব, ইএমআই সুবিধাটা আমরা দিয়ে দিব। কিন্তু ইন্টারেস্ট এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফোর হোল ফাইভ হোল সব মিলে আছে।
ওকে, এদিকে তো কিছু টাকা পাবেন
এগুলো হচ্ছে ফাইভ হোল, এগুলো হচ্ছে ফোর হোল।
আচ্ছা, ওকে,
আসলে আমাদের রিম উঠাচ্ছি মাত্র। এগুলো হচ্ছে নতুন tyre, এগুলো হচ্ছে নতুন tyre, এগুলো হচ্ছে নতুন tyre, এগুলো হচ্ছে নতুন tyre. এটা হচ্ছে ব্যাটারির রাখার র্যাক, এখনো উঠাই নাই, মানে আস্তে ধীরে দি আস্তে আস্তে ধীরে ধীরে সব করতেছি।
মানে আস্তে আস্তে এখানে ফিল আপ হয়ে যাবে।
আমাদের লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মিরপুর কালশী নতুন রাস্তা, মিরপুর কালশী নতুন রাস্তা, মাটি কাটা থেকে আসতে যে রাস্তাটা মিরপুর ডিওএইচএস এর জন্য যে ফ্লাইওভারটা উঠতেছে ঠিক তার গোড়াতেই হাতের বাম সাইডে শাহিন tyre house টু লেখলেই সার্চ দিলে চলে আসতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের বিশ সাইজের রিম, এগুলো হচ্ছে প্রাডোর বিশ সাইজের নতুন রিম।
বিশ সাইজ। আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েটের বাইশ সাইজের রিম, অনেক সুন্দর বাইশ সাইজ।
বাইশ সাইজের।
এটা হচ্ছে বাইশ সাইজ অনেক সুন্দর রিম। যে এটা হচ্ছে বাইশ সাইজের অনেক সুন্দর রিম। এটা একটু উঁচু করে দেখাই।
ভাই, এটা কি
এটা হলো ভিএট, ভিএট লেন ক্রুজার ভিএটের বাইশ সাইজ রিম।
বিয়ে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে কত সাইজ থেকে মানে কত সাইজ পর্যন্ত রিম আছে?
এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার ভিএট বাইশ সাইজ রিম। আমাদের এখান থেকে তেরো থেকে বাইশ পর্যন্ত আছে আর কি আপাতত।
আচ্ছা
আমাদের আসলে নতুন পুরাতন সব ধরনের রিম এবং tyre পাবেন। নিচের শোরুমটা হচ্ছে আমাদের নতুন আছে, পাশেরটা পুরান আছে, তারপরে আমাদের নতুন রিমস আছে, ওইগুলো আমরা দেখাবো। যাদের গাড়ি আছে তারা রিম এবং tyre নিয়ে চিন্তিত, আসলে আস্তানা খুঁজতেছেন, শাহিন টায়ার হাউসে চলে আসতে হবে, কারণ শাহিন টায়ার হাউসে প্রচুর পরিমাণে কালেকশন আছে পনেরো সাইজের রিমসের। এগুলো হচ্ছে সব পনেরো সাইজের ফোর হোল। এটা কিন্তু আমাদের আরেকটা গোডাউন, এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। এইগুলো হচ্ছে সব ফোর হোলের নতুন রিম। আপনাদের আসলে বলার কিছু নাই, আপনারা ভিডিও দেখলে আসলে দেখার পরে বুঝতে পারবেন আমাদের কাছে কি পরিমাণের কালেকশন আছে। আর হচ্ছে রিম এবং tyre নিয়ে অনেকেই চিন্তিত, মানে আস্তানা খুঁজতেছেন। আমাদের ভিডিওটা যারা দেখেন তারা তো দেখেন, আর যারা না দেখেন তারাও দেখেন যে আমাদের কাছে কত পরিমাণের রিম এবং tyre আছে কালেকশন। পনেরো সাইজের রিমসের কালেকশন এর চেয়ে বেশি ঢাকা শহরে আর কারো কাছে নাই।
ওকে, তো ভাই এদিকে তো কিছু রিম দেখতে পাচ্ছি, এগুলো
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এই পাশেরগুলো হচ্ছে সব ফাইভ হোল, এগুলো হচ্ছে সব ফাইভ হোলের, এগুলো হচ্ছে সব ফাইভ হোলের নতুন রিম।
ফাইভ হাজার। আচ্ছা
এগুলো সব দুটাই গোডাউন দেখাই, দুটাই শোরুম দেখালাম, সব নতুন রিম। এই সেটটা হচ্ছে ফোর হোলের, এগুলো হচ্ছে পনেরো সাইজ, বিভিন্ন সাইজের, মানে single single double tyre, recondition tyre, যার যেগুলো লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনাদের যে কোনো সাইজের রিম এবং tyre নিতে চিন্তিত, তাহলে শাহিন টায়ার হাউসে চলে আসুন। রিম এবং টায়ারের চিন্তা দরকার নাই, শাহিন টায়ার হাউসে চলে আসুন। আপনাদের যার যেটা লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে আমাদের ইউজ রিম এবং tyre. আবারও বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের মানে পুরাতন রিম এবং tyre, আর নতুনগুলো হচ্ছে উপর দিকে আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের পুরাতন রিম এবং tyre, সব সতেরো আঠারো সাইজের, যাদের পুরান রিম দরকার এইগুলো হচ্ছে পুরান রিম সতেরো আঠারো সাইজের। এই যে এটা হচ্ছে পুরাতন, জি, এই যে আঠারো সাইজ, আঠারো সাইজ পুরাতন রিম এবং tyre.
এগুলো কি পুরাতন?
এগুলো এগুলো হচ্ছে পুরাতন রিম এবং tyre.
আচ্ছা
এই যে এই দিক দিয়ে হচ্ছে সব পুরাতন, সব সব পুরাতন রিম এবং tyre. আপনাদের আসলে অনেকে রিম এবং tyre নিয়ে চিন্তিত, যাদের চিন্তা দূর করতে হবে তাদের আসতে হবে শাহিন টায়ার হাউসে।
ভাই এখান থেকে রিম tyre লাগাই কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
এখান থেকে রিম tyre লাগালে ওয়ারেন্টি গ্যারান্টি, রিকন্ডিশন রিম টায়ারে গ্যারান্টি দেই। আর হচ্ছে নতুন তো গ্যারান্টি লাগে না, নতুন tyre রিমসে আসলে গ্যারান্টি লাগে না। উপর দিকে আমাদের সব নতুন tyre, উপর দিকে আমাদের সব নতুন tyre. পাশের শোরুমটাতে আমরা আগে পুরাতন ছিল, আমরা ওটা আসলে সব নতুন করে ফেলছি। এগুলো হচ্ছে ওই সাইডটাতে সব নতুন tyre, সব নতুন tyre. আপনাদের আছে নতুন পুরাতন, যার budget বেশি সে নতুন নিতে পারবেন, যার budget কম সে পুরাতন নিলেন, সমস্যা নাই। আপনার যার যেটা লাগবে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে আমাদের বিশ সাইজের রিম এবং tyre, এগুলো হচ্ছে আমাদের বিশ সাইজের রিম এবং tyre. এগুলো হচ্ছে পনেরো সাইজের রিম এবং tyre. এই সাইডটা হচ্ছে পনেরো সাইজের রিম এবং tyre. এই সাইডটা হচ্ছে মানে বিভিন্ন সাইজের রিম এবং tyre আছে। আর এইগুলো তো নতুন tyre দেখতেই পারতেছেন, এই এইগুলোতে সব নতুন tyre, এগুলো হচ্ছে সব নতুন tyre.
কি গাড়ির জন্য মূলত এটা এগুলো কোন কোন গাড়ির জন্য লাগে?
আমাদের কাছে যে কোনো সাইজের যে কোনো গাড়ির রিম এবং tyre নিতে পারবে, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে সব নতুন, এগুলো হচ্ছে সব নতুন tyre. আমরা সবচেয়ে বেশি লিও টায়ারটা সেল করে থাকি, লিও, এটা হচ্ছে লিও tyre, এগুলো হচ্ছে লিও tyre.
লিও।
এগুলো উপর দিকে হচ্ছে সব বিগ সাইজ, সব বিগ সাইজ, সতেরো আঠারো উনিশ বিশ সব ধরনের সাইজের tyre এবং রিম আছে। এই সাইডটা হচ্ছে আমাদের ইউজ রিম এবং tyre আছে, হাতের ডাইন সাইডটা ইউজ রিম এবং tyre আছে। এগুলো হচ্ছে ইউজ রিম এবং tyre, এগুলো হচ্ছে সব ইউজ রিম, এগুলো হচ্ছে সব ইউজ রিম। আমাদের কাছে battery, Mobil, battery, Mobil, tyre, rim এগুলো ইত্যাদি সব পাবেন। আমাদের কাছে মোবিল আছে। আমাদের কাছ থেকে যারা রিম এবং tyre কিনেন তাদের জন্য স্পেশালি হাওয়া দেওয়া লিক সারা ফ্রি সার্ভিস থাকে। এটা হচ্ছে আমরা হাওয়া দেওয়া লিক সারা কখনো কারো কাছ থেকে বিল নেই না, আজীবন হাওয়া দেওয়া লিক সারা ফ্রি সার্ভিস দেই।
আজীবন।
আমাদের যারা ভিডিও দেখেন তাদেরকে, তাদের জন্য তো এমনি একটা ডিসকাউন্ট থাকে। আর যারা আমাদের ভিডিও দেখেন না তারাও দেখেন, যারা আসলে রিম এবং tyre নিয়ে চিন্তিত সবার কাছ থেকে পরামর্শ নেন, কাদের কাছে ভালো মাল পাওয়া যায়, কোথায় গেলে ভালো মাল পাবেন, তারপর আপনারা নেন। আমাদের ভিডিওটা যারা না দেখেন তারাও দেখার চেষ্টা করেন, তাহলে রিম এবং tyre নিয়ে আসলে অনেক কিছু বোঝার আছে, বুঝতে পারবেন। আসলে এই বলে আজকে এইখানেই মুলতবি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।